Hello everyone, welcome back to my channel Glam With Smile. আজকের দিনটাকে আমি এখান থেকে শুরু করছি। দেখো সকালবেলা বেরিয়ে গেছি, অনেকটা পথ এসে গেছি। এসে এখন আমরা বাবা মন্দির যাওয়ার উদ্দেশ্যে। আর এই ভিউ অসাধারণ, ক্যামেরাতে তো বোঝাই যাচ্ছে না, দারুণ দারুণ। আসা সার্থক হয়ে গেল কষ্ট করে হলেও। সবাই সব দিক দিয়ে দেখতে পাবে, ওই দিক দিয়েও দেখতে পাবে, আবার ঘুরে গাড়ি এদিকে আসবে এদিকেও দেখতে পাবে।
তো ভিডিও
বোঝা যাচ্ছে ভিডিওতে।
যতটা চোখের মধ্যে দেখতে লাগে ততটা ক্যামেরার মধ্যে ভালো লাগছে না।
হ্যাঁ,
ওখানে তো আরো বড়,
সব ইউটিউবে ছেড়ে দেবো, সব থেকে যাবে সারা জীবন।
কত দূর।
আমরা এখন এসেছি বাবা মন্দির, আর এই হলো ঠাকুর, সোনার ঠাকুর এটা। নিয়েছিলে নিয়েছিলে প্রসাদ নিয়েছিলে? না, ওইটা নিবে তো না। আর এখানে প্রসাদ, কিশমিশ আর মুড়ি।
বাবা হরভজন জয় হোক। আমি প্রথমে ভাবছিলাম হয়তো শিব মন্দির বা কিছু টাইপের হবে। এটা কি হরভজন, কি এটা আর্মি? হরভজন সিং।
স্যার ময়লা তুলো, আমার যেতে হবে না।
এখন আমরা যাব ওই ঝর্ণাটা দেখতে, আর ওই মন্দিরটা, ওই মন্দিরটা অনেকটা উঠতে হবে এরম ভাবে।
গাড়ি
আমরা এখন এই এই যে শিব ঠাকুর এইখানে উঠে এসেছি। আর কোথা থেকে এসেছি দেখো, কোন নিচ থেকে দেখা যাচ্ছে না তো, ওই রাস্তা থেকে উঠে এসেছি। পুরো হাঁপিয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য, শ্বাসকষ্ট হচ্ছিল আমার, একটুখানি শ্বাসকষ্ট হচ্ছিল, বসার পরে ঠিক হয়ে গেছে। আর রোদ্দুর উঠেছে বলে আজকে আমরা খুব সুন্দর দেখতে পেয়েছি ভিউটা। আর ওইখানটা দেখাও ঝর্ণা, একটু ঝর্ণার সামনে যায়, চলো। আমি ওইদিকে তাকাতে তাকাতে এরম পা পা দেখতে হয়নি, এরম পা দিয়ে। চলো নিচে যাই এবার। বাবা মন্দিরে এসে পাহাড়ের গায়ে গরম গরম ম্যাগি আর মোমো। ওই ওপরে উঠবো আমরা। পুরো বরফে চলে এসেছি আমরা। এই যে বরফ, এই দরজা দাও গাড়ির। আর এটা পরে কতটা
নেই নেই
তুমি আর কত টাকা চাইছিলে কম? দশ টাকায়?
কুড়ি টাকা।
কোন দিকটা? আমরা এখন পুরো বরফে চলে এসেছি, শ্বাসকষ্ট হচ্ছে, তাও উঠেছি। এখান দিয়ে স্লিপ, অত উপরে যেতে পারবো না। পুরো ওখানে অত অব্দি উঠেছিলাম, নামবো কি করে জানি না। দারুণ মজা হচ্ছে, দারুণ। এরকম করলে জমে যাচ্ছে, পুরো জামা প্যান্ট সব ভিজে গেছে, নাক দিয়ে গড়াচ্ছে আমার এবারে।
ও ভাবির জন্য দেখা যাচ্ছে না।
আমাদের বরফ লাফালাফি হয়ে গেছে, আর আঙুল হয়ে গেছে আমার ডিফ্রস্ট, পুরো নীল হয়ে গেছে এটা। সুপেতে আঙুল ডোবাই ডোবানোর পরে এই নীলটা একটু কমেছে। চলে এসেছি এখন ছাঙ্গু লেকে। চামড়ি না চমড়ি। এই যে এখন এসে গেছি আমরা।
इधर आइए लेक का सीनरी में तो किसको बिठाना है?
আমরা এখন এসেছি ছাঙ্গু লেকে, আর আমার মনে হচ্ছে সব থেকে সুন্দর ভিউ আসছে এই জায়গাটা। যেমন ফটো সুন্দর আসছে, আর ভেবে রেখেছিলাম এত রিল বানাবো, এক একটুও নেটওয়ার্ক নেই, একটাও রিল বানাতে পারিনি, কিন্তু দারুণ দারুণ ফটো তোলা হয়েছে। আর এটাই আমাদের লাস্ট স্পট। এবারে এখান থেকে যাব পুরো আমরা হোটেল। যেতে যেতে মনে হয় চারটে বেজে যাবে। এই জায়গাটা দেখাও এত সুন্দর। আর এখানে চমড়ি গাই ছিল, সাড়ে ছশো টাকা বলে উঠিনি। এই ইয়াকের পেছনে চাপলে সাড়ে ছশো টাকা দিতে হবে, কি দরকার?
উঠলে তো একশো টাকা।
কি গো একটা কি গো একটা ঝপ করে ছবি তুলে
ভিডিও তুল।
ভিডিও।
ছাঙ্গুতে এখন সম্রাট খাচ্ছে স্যুপ ম্যাগি, দেখি হাত ছড়াও। এই যে স্যুপ ম্যাগি, মো খাচ্ছে মোমো। পুরো মেঘের ভেতর দিয়ে যাচ্ছি আমরা।
The next day.
তো তারপরে আর কোনো ভিডিও করিনি আমি সেদিনকে। তো আজকে হলো পরের দিন, আমরা রওনা দিয়েছিলাম সেই সকালবেলা হোটেল থেকে বেরিয়েছি। যাই হোক, পুরো জার্নিটা আর শেয়ার করলাম না। ফেরার পথে যেতে তো সবার খুব ভালোই লাগে ঘুরতে, কিন্তু ফেরার সময় হয়ে যায় মন খারাপ। তবে বেশি দিন বাড়ির বাইরে থাকলে সেটাও তখন বাড়ির জন্য হয় মন খারাপ। আর আজকের দিনটা ছিল আমার জন্মদিন, তার জন্য বাড়ি তো ফিরতেই হতো। তবে বেশ ভালোই লাগলো, আধা ট্রেনে আমার জন্মদিন হলো, আর এবারে আর্ধেক হবে বাড়িতে এসে। যাই হোক, দেখো আমরা চলে এসেছি রিষড়া স্টেশনে। আর এখন কটা বাজে জানো? ভোর তিনটে চল্লিশ। আমরা ব্যান্ডেলে নেমেছি মনে হয় তখন ওই রাত একটায়। তারপরে এই প্রথম ট্রেন ধরে বাড়ির পথে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো আজকের মতন টাটা।